সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ভাসু বিহার এনসিয়েন্ট স্কাল্পচার। দেখুন, এখানে ওঠার সুন্দর সিঁড়ি রয়েছে। সিঁড়িটি আজও ভালো রয়েছে। ভাসুবিহার বাংলাদেশের একটি বিখ্যাত প্রত্নতাত্ত্বিক নিদর্শন। স্থানীয়ভাবে নরপতির ধাপ নামে পরিচিত এই জায়গাটি। অবস্থান শিবগঞ্জ, বগুড়া, বাংলাদেশ। নির্মিত খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে। স্থাপত্য শৈলীগুলো হলো গুপ্ত ও পাল। এখানে প্রায় 400টি প্রাচীন জিনিসপত্র পাওয়া গেছে। এর মধ্যে ক্ষুদ্রাকৃতির মূর্তি, ফলক ও সিলমোহর, মূল্যবান পাথরের পুঁথি, শোভাময় ইট, ট্যাবলেট, পাত্রের টুকরো সহ মাটির প্রদীপ উল্লেখযোগ্য। ভাসু বিহারের মধ্যেই এই ভাসু বিহার এনসিয়েন্ট স্কাল্পচার ১ অবস্থিত। প্রিয় বন্ধুরা, দেখুন প্রাচীন আমলের ইট, অর্থাৎ পাটা ইট এবং চুন শুকরির গাঁথুনি, যা দেখতে চমৎকার। প্রিয় বন্ধুরা, এখানে অনেকগুলো ছোট ছোট রুম রয়েছে, দেখুন খুব সুন্দর। এই স্থাপনাটির চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখে খুবই মুগ্ধ হচ্ছি প্রিয় বন্ধুরা, অপূর্ব। ভাসু বিহার এনসিয়েন্ট স্কাল্পচার এই স্থাপনাটি দেখতে পেয়ে খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। প্রাচীন নির্মাণ শৈলী যে কাউকেই মুগ্ধ করে তুলবে প্রিয় বন্ধুরা, অপূর্ব। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন।
এই স্থাপনাটি দেখতে চাইলে ভাসু বিহারের মূল গেট দিয়ে পেছনের দিকে আসুন এবং এই স্থাপনাটি উপভোগ করুন। প্রাচীন বাংলার নির্মাণ শৈলী যতই দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা, অপূর্ব। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই জায়গা থেকে বিদায় নেব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।